পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, গুরু যিশুর নাম থেকে গুরু যিশু করব ধন্যবাদ। আমার নাম কার্তিক রুইদাস, আমার বাড়ি জগৎবল্লভপুর, হাওড়া জেলা এরিয়া থেকে আমি এসে। আমার জীবনে পরমেশ্বর পিতা সাক্ষী করেছে 2021 সালে আমি যে হার্টের সমস্যা ছিল আমার, আমি অনেক দ্বারে ঘুরেছি। প্রথমত হসপিটালে যাই, গিয়ে ওখানে চিকিৎসা করাই। করাবার পরে আমাকে ডাক্তারবাবু বললেন যে এরকম তোমার হার্টের সমস্যা, তোমাকে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। আমি এক সপ্তাহ হসপিটালে ভর্তি থাকি। থাকার পরে ডাক্তারবাবু ডেট দিয়ে দেয় অপারেশনের। তারপরে আমাকে ছুটি দিয়ে দেয়। ছুটি দেওয়ার পরে বাড়িতে আসি। আসার পরে আমি অনেক জগতের সমস্ত দ্বার ঘুরে নিয়েছি, যাতে সুস্থতার জীবন পাই। অনেক দ্বারে ঘুরে অনেক টাকা পয়সা আমি নষ্ট করেছি, সোনা দানাও অনেক নষ্ট করেছি। আমি সেখান থেকে আমি সুস্থতা জীবন দেখতে পাইনি। এক দিদি ভাইয়ের, ইউথ দিদি ভাইয়ের দ্বারায় পরমেশ্বর পিতার বার্তা পেলাম 2021 সালেই। আমি হসপিটালে 2021 সালে জানুয়ারি মাসের 14 তারিখে ভর্তি হয়েছিলাম, 21 তারিখে বাড়িতে এসেছি। 22 তারিখে আমি পরমেশ্বর পিতার ঠিকানা পাই, পাওয়াতে আমি পবিত্র স্থানে যাই। গিয়ে দেখলাম পরমেশ্বর পিতার স্তুতি প্রশংসা হচ্ছে, ভজন হচ্ছে, সাক্ষী হচ্ছে, বাক্য হচ্ছে। দেখলাম এখানে ঈশ্বর কোথায়, শুধু কয়েকজন মানুষকে দেখতে পেলাম। তা ওই স্থানে পরমেশ্বর পিতা গুরু যিশু আছে বলে আমি জানতাম না। সেই বিশ্বাস করে পরমেশ্বর পিতা গুরু যিশুর কাছে প্রার্থনা রাখলাম, পিতা তুমি তো প্রত্যেক সন্তানকে নিয়ে এসছো সুস্থতার জীবন দেওয়ার জন্য, আমাকেও সুস্থতার জীবন দেবে। সেই দিনকে আমি অনুভব করতে পেলাম যে আমার শক্তি, সাহস, ক্ষমতা ছিল না, আমার হাঁটার ক্ষমতা ছিল না, সেইখান থেকে আমাকে পরমেশ্বর পিতা সুস্থতার জীবন দিয়ে আমাকে সমস্ত ক্ষমতা আমাকে দেয়। আমি ওই দিন থেকে আমি অনুভব করতে পারলাম, হ্যাঁ, পরমেশ্বর পিতা গুরু যিশু ওই স্থানে উপস্থিত আছে। আমার বিশ্বাস আরো গভীরভাবে বাড়লো। বাড়ার পরে আমি এক সপ্তাহ পরে আমি আবার মণ্ডলী যাই, গিয়েও দেখছি আমার সেই শ্বাসকষ্টটা নেই আর, শ্বাসকষ্ট কমে গেছে। তখন আরো গভীরভাবে চিনতে পারলাম যে আমার যে হাঁটার শক্তি ক্ষমতা ছিল না, সেখান থেকে আমার পরমেশ্বর পিতা হাঁটার শক্তি, সাহস, ক্ষমতা সমস্ত কিছু দিয়েছে। আমি সুস্থতা জীবন আমি পরমেশ্বর পিতা গুরু যিশুর স্থানে গিয়ে আমি পেয়েছি। আমি অনেক দ্বারে গিয়েছি, আমি ওখানে কোনো সুস্থতা জীবন পাইনি। অনেক ব্যবস্থায় ঘুরেছি, তান্ত্রিক বাড়ি, রোজার বাড়ি, ঠাকুর বাড়ি, অনেক নিয়মের মধ্যে রেখেছিল। ওখানে টাকা ছাড়া কোনো কথা ছিল না, টাকা দিতে হয়েছে, টাকাও নষ্ট করেছি। আমি সেইখান থেকে আমি সুস্থ জীবন পাইনি। পরমেশ্বর পিতা আমাকে 2021 সাল থেকে আমাকে নতুন জীবন আমাকে ফিরিয়ে দিয়েছে। আমি ঈশ্বরের কর্ম করছি, সাংসারিকও কর্ম করছি। পরমেশ্বর পিতা এতই আমাকে দয়া মঙ্গল করেছে, আমি এখন খুব সুস্থতা জীবন পেয়েছি, আনন্দ পাচ্ছি। পরমেশ্বর পিতাকে ছাড়ার নেই। আমার মতো যেসব সন্তানরা এখনো জগতের মধ্যে আছে, তারা এখনো ঈশ্বরকে গ্রহণ করতে পারছে না কেন? আমি যে দুঃখ কষ্টের মধ্যে পড়েছিলাম, রোগ নিয়ে পড়েছিলাম, সেখান থেকে পরমেশ্বর পিতা আমাকে সুস্থতার জীবন দিয়েছে। আরও যেসব সন্তানরা এখনো পড়ে আছে জগতের মধ্যে, আমার মতন যে সমস্যা নিয়ে পড়ে আছে, তারাও গুরু যিশুকে, পরমেশ্বর পিতাকে চিনুক, চিনে পবিত্র স্থানে এসে সমস্ত ওনার ক্ষমতাকে বুঝুক, বুঝিয়ে তারাও সুস্থতার জীবন পাক। আমি যেমন সুস্থ হয়েছি, তারাও সুস্থতার জীবন পাক। এটাই পরমেশ্বর পিতার কাছে ইচ্ছা। তা এতটাই পরমেশ্বর পিতা আমাকে সাক্ষী করে দাঁড় করিয়েছে। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। গুরু যিশুর নাম থেকে গুরু যিশু করব ধন্যবাদ। সকলকে আরেকবার নমস্কার।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, গুরু যিশুর নাম থেকে গুরু করব ধন্যবাদ। নাম তো সরস্বতী রুইদাস, হাওড়া জেলার জগৎবল্লভপুর থেকে এসেছি। তা পরমেশ্বর পিতা আমার জীবনে স্বামীর দ্বারাই আজ পরমেশ্বর পিতাকে চিনতে সাহায্য করেছেন। তা স্বামী তো এতটাই সমস্যা, পুরনো কথা বললে সে আমার অন্তর হৃদয় ফেটে যায় যে কোন ঈশ্বরকে পেয়েছি, সেই নিরাকার ঈশ্বর যে আমার জীবনে এতটাই মহিমা, এতটাই মহিমা করেছে। স্বামীকে নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, কোনোখানে পরিত্রাণ পাইনি, শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার, নিঃস্ব হয়ে গেছি। যে যেখানে বলেছে সেখানে গেছি, খালি পায়ে হেঁটেছি, কত নিয়মের মধ্যে পড়েছি, সেখানেও পরিত্রাণ পাইনি। আজ পরমেশ্বর পিতাকে যেদিন থেকে ডাকতে শেখালো এক ইউথ দিদি ভাইয়ের দ্বারা, সেদিন থেকে আমার জীবনে এতটাই মহিমা করেছে। স্বামীকে বলেছিল, কোনো দিন তো আপনার স্বামী সুস্থ হতে পারবে না, পাঁচটা হার্ট ব্লক হয়ে গেছে। পিতার কাছে প্রার্থনা তো জানতাম না কিভাবে, কিন্তু ওই নিরাকার পিতার কাছে প্রথম দিন যেতেই আমার জীবনে মিরাক্কেল করে দিল। বাড়িতে এসেছে, স্বামীকে নিয়ে এসেছি, তার স্বামী বলছে আমার এতটাই সুন্দর শরীর লাগছে। ভজনের দ্বারায়, বচনের দ্বারায় শিখলাম। সেই দিন থেকে আমার জীবনে এতটাই আশীর্বাদ করেছে। স্বামীকে বলেছিল কোনো দিন কিছু খেতে পারবে না, রিচ খাবার। পরমেশ্বর পিতা এতটাই মহিমা করেছে, সাংসারিকের রিচ খাবারও আমাদের যা হয় স্বামীও তাই খায়। পরমেশ্বর পিতা আমারও জীবনে মহিমা করেছে। আমার জীবনে এতটাই কষ্ট ছিল, কোমরে ঘাড়ে কন্ডাইলেশন ছিল, প্রতিদিন দুটি বেলা ইঞ্জেকশন চলতো। কিন্তু পরমেশ্বর পিতাকে যে চেনাতে দেখো, ডাক্তার বলে দিত সপ্তাহে আসবেন, আমি সপ্তাহে না গিয়ে দুদিন ছাড়া ছাড়াই যেতাম। সেই ডাক্তার বলতো আপনাকে এক সপ্তাহের ওষুধ দিচ্ছি, আপনি দীর্ঘদিন প্রতিদিনই আসেন। আজ ডাক্তারবাবু আমি যে সহ্য করতে পারছি না, কিন্তু সেই নিরাকার ঈশ্বর আমার জীবনে এতটাই মহিমা করেছে। আমার মেয়ে ছোট ইউথ সন্তান, তারও জীবনে প্রচুর আশীর্বাদ করেছে পরমেশ্বর পিতা। তার যে বিশাল বড় চুল ছিল, অশুচি আত্মা সর্বদাই থাকতো। আমি তো চিনতাম না, জানতাম না, কিন্তু যেদিন থেকে পরমেশ্বর পিতাকে চিনেছি, জেনেছি, চাঙ্গালের দ্বারায়, প্রার্থনার দ্বারায়, মেয়ের শরীর থেকে তো চলে গেল, চুল থেকেও তো চলে গেল। পরমেশ্বর পিতার কাছে এতটাই আমার সাক্ষী। পরমেশ্বর পিতা আমার জীবনে এত রকম মহিমা করেছে, যারা এখনো ক্ষুধিত তৃষিত সন্তান করেছে, তারাও আসুক, এই পিতাকে চিনুক, এই পিতার কত মহিমা। পরমেশ্বর পিতা বলেছে যাচ্ছা করো তো দেওয়া যাবে। পরমেশ্বর পিতাকে সকলে যাচ্ছা করুন, সকলে আশীর্বাদ পাবে। পরমঙ্গল পরমেশ্বর পিতা ধন্যবাদ, গুরু যিশুর ধন্যবাদ, সকলকে একত্রে আমার নমস্কার।